রাস্তার বেহাল দশা, সমস্যায় সাধারণ মানুষ। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রিঙ্কুয়া আমবাড়ি এলাকায়। প্রায় 3 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পঞ্চায়েত সদস্য পঞ্চায়েত প্রধানকে জানিয়েও কোনো সমাধান হয়নি। অবশেষে বৃহস্পতিবার রাস্তা আটকে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। তাদের দাবি, দ্রুত রাস্তা মেরামত করতে হবে, না হলে তারা বড়সড় আন্দোলনে নামবেন। গ্রামবাসীদের দাবি, এই রাস্তাটি ইসলামপুর শহরের সঙ্গে যুক্ত। এই রাস্তায় 3টি স্কুল, একটি জুনিয়র হাই স্কুল, একটি প্রাথমিক স্কুলও একটি এসএসকে স্কুল রয়েছে। দ্রুত এই রাস্তাটি মেরামত করা হোক। তবে প্রধান প্রতিনিধি বলরাম মোদক জানান, রাস্তাটি বেহাল এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে, রাস্তা মেরামতের আশ্বাস দেন।
বেশি হলেই জলটা দাঁড়ায় থেকে যায়, যাতায়াতের খুব অসুবিধা হয়। জল বের হচ্ছে না এদিক দিয়ে, ছোটো ক্যানেল আছে, ড্রেন আছে, বের হচ্ছে না। ড্রেন চাই আমরা, আর এই জলটা যাওয়া না লাগার জন্য ওইটা ব্যবস্থা চাই, যেন জল যাতায়াতের সুবিধা হয়। গাড়ি টোটো কিছু যাচ্ছে যাওয়া আসা হয় না, বাট বাইক।
এই রাস্তাটা কোথায় যায়?
এই রাস্তাটা এদিক থেকে আমরা এদিকে যাই, কিন্তু এটা ওদিক শ্রীকৃষ্ণপুর চলে যায়।
আর এদিকে
এদিকে রিনকুয়া
এখানে কি কি আছে? এখানে এখানে কি
মাটিকুন্ডা যায়। এখানে স্কুল আছে, প্রাইমারি হাই স্কুল আছে, হাই স্কুল আছে, প্রাইমারি হাই স্কুল আছে, দুটাই আছে।
আপনারা জানাননি পঞ্চায়েতকে?
সবাইকে জানানো হয়েছে, প্রধানকে জানিয়েছি।
কাকে আগে জানিয়েছেন? কি বলছে?
প্রধান বলছে যে আপনারা এই ব্যবস্থাটা নেন, আমরা করে দেবো, এই গাছ যে কাটেন এগুলো আমি ড্রেন করে দেবো, প্রধান বলছে। কিন্তু এই রোডের জমিতে যে আছে যে গাছ কিছু, আর যাওয়া আসার কোনো জলের ব্যবস্থা নেই, কোন দিকে যাবে সেটা। আর আমার নাম আব্দুর রাজ্জাক।
কি নাম আপনার?
আর একটু বেশি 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 হয়ে গেলে বাড়িতে জল লেগে যায়, আগনা ঘরে, আর জল বের হচ্ছে না
হুম, ঠিক আছে।
মানে বর্ষার মুখে খুব সমস্যা।
বর্ষার মুখে খুব সমস্যা হয় মধ্যে।
সেটা আমার জানা আছে। এই রাস্তাগুলো মোটামুটি আমাদের গত শীতে কিছু দেওয়া হয়েছে, আর কিছু আমরাও ধরেছি রাস্তা। এখন টাকা যখন আসবে আমরা রাস্তা করে দেবো।
বলছি দীর্ঘদিন থেকে রাস্তাটা বেহাল অবস্থা।
হ্যাঁ, দীর্ঘদিন থেকে বেহাল, আমরা উদ্বোধন কর্তৃপক্ষকে আমরা জানাইছি।
তো গ্রামবাসীকে কি বলবেন?
গ্রামবাসীকে এখন অপেক্ষা করতে হবে, যতক্ষণ পর্যন্ত টাকা দিবে না ততক্ষণ অপেক্ষা করতে হবে গ্রামবাসী, কাজ শুরু হয়ে যাবে।
মানে কাজ শুরু হবে? আচ্ছা,
সমস্যা এইটা হচ্ছে, রাস্তা আমার খারাপ হয়ে গেছে, গাড়ি যায়নি, টোটো এখন টোটোগুলো বার হয়নি এখন রাস্তাতে।
আপনার কি টোটোটা কি আটকে গেছিল?
আর হ্যাঁ, আটকে গেছিলো তো, অনেক লোক ঠেলে আবার উঠাই দিচ্ছে, তারপরে পালি খাই যাচ্ছে অনেক।
এটা কোন কোন এলাকা এটা?
এইটা বিন্নাবাড়ি চাপাসার আমবাড়ি বুথ রাস্তা
এখানে কতগুলো গ্রাম আছে?
500-র উপরে আছে এখানে, 500-700 হবে এখন আমার বস্তি তো গ্রামে।
এই রাস্তাটা কোথায় যায়? এই রাস্তা
হ্যাঁ, এই রাস্তায় রিনকুয়া যায়, ইসলামপুর যায়।
আচ্ছা,
মানে কতখানি রাস্তা খারাপ আছে?
এই 1 কিলোমিটার খারাপ আছে এখানে।
আপনারা এখন কি চাচ্ছেন?
রাস্তা ঠিক করে যাচ্ছি।
আপনাদেরকে যাত্রী নিয়ে যেতে অসুবিধা হয়? মানে প্যাসেঞ্জার নিয়ে যেতে অসুবিধা হয়?
হ্যাঁ, প্যাসেঞ্জার খালি গাড়ি লিয়াতে যায়নি তো প্যাসেঞ্জার কী করে নিয়ে যাবো? এখন তো খালি গাড়িটা যায়নি এখন যেখানে সেখানে।
এখন কোথায় যাচ্ছেন?
এখন যাচ্ছি রিনকুয়া, ইসলামপুর যাব।
মানে
হ্যাঁ, এগুলা গ্যাস সিলিন্ডার নিয়ে যাবো, রিঙ্কুয়া যাবো। এখন ঠেলে উঠাই নিতে হয়, অনেক লোকে ঠেললো, তারপরে ধরে আবার উঠালাম গাড়িটা।
ভয় লাগে চলতে?
ভয়, অনেক ভয় লাগে। ভয় লাগবে না? পাল্টি খাই গেলে গাড়ি হাত ভাঙে যাবে, পোয়া ভাঙে যায়, কি করে যাবো?
কালকে 4টা গাড়ি
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম এমডি ইলিয়াস।